নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 10ই কার্তিক 28শে অক্টোবর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 10ই কার্তিক 28শে অক্টোবর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই কার্তিক 28শে অক্টোবর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 44, সূর্যাস্ত 4টে 59, মঙ্গলবার সপ্তমী, শেষ রাত্রি 4টে 23, পূর্বসারা নক্ষত্র দিবা 12টা 33, সুকর্মযোগ প্রাত 6টা 1, পরে ধৃতিযোগ শেষ রাত্রি 5টা 33, গড়করণ দিবা 3টে 57 গতে বণিজকরণ, শেষ রাত্রি 4টে 23 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 10ই কার্তিক 28শে অক্টোবর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে কেতু, শুক্র অবস্থান করছে কন্যায়, রবি অবস্থান করছে তুলায়, মঙ্গল বুধ অবস্থান করছে বৃশ্চিকে, চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 10ই কার্তিক 28শে অক্টোবর আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতে মঙ্গলের অবস্থান কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়েও উন্নতি উন্নতি। এছাড়াও আপনার রাশিতে মঙ্গল বুধের অভিনব রাজযোগের প্রভাবে আপনার বুদ্ধির বিকাশ হবে। যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে, কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রে রেজাল্ট আকর্ষণীয় হবে, সকলকে তাক লাগিয়ে দেবেন। আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার মায়ের দিক থেকে আজকের দিনে সবচেয়ে বেশি সুবিধাজনক পরিস্থিতির মধ্যে থাকতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে বৃহস্পতি চন্দ্রের শুভ গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে। তাই বৃশ্চিক রাশি আজকের দিনে মানসিক অস্থিরতা অনেকটাই কমবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়া আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে রবি নিচস্থ থাকার জন্য কর্মজীবনে কিছুটা হলেও আপনার বাধা বিপত্তি আসতে পারে, শত্রুতার কারণে ক্ষতির সম্ভাবনা থাকতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সুখ শান্তি কিছুটা বিনষ্ট হতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে বৃহস্পতির শুভ অবস্থানে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17148, 17148, 17148। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের সাহায্য যেমন পাবেন, তেমনই আজকের দিনে আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুপক্ষ ভীষণ টাইট, তারা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, তারা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়া আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির আছে। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আজকের দিনে আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্দিরে পূজা অর্চনা করুন, এতে জীবনের নানা বিপদ থেকে উদ্ধার পাবেন বৃশ্চিক রাশি। আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন আর আজকের দিনে রেড কালারের পোশাক পরুন, এতেই সুখ, এতেই সমৃদ্ধি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 10ই কার্তিক 28শে অক্টোবর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।